বাবু তুই নাকি আর নিতে আসবি না আমাকে এরা সবাই বলছে আমি কিন্তু বিশ্বাস করিনি তাই কখনো হয় বল ছেলে কখনো মাকে ছেড়ে থাকতে পারে তুই আবার সেই ছোটবেলা থেকেই ভীষণ ভীতু একটু জোরে ঝড় হলে বা রাতে বেড়াল ডাকলে তুই কেমন জাপটে ধরতিস আমাকে আর কেমন গুটি সুটি মেরে শুয়ে থাকতিস আমার কোলে তখন আমি তোকে বলতাম ভয় কি বাবা এই তো আমি একটু বড় হয়ে যখন তুই স্কুলে যেতে শিখলি তোর জন্য সারাদিন আমি স্কুলের মাঠে বসে থাকতাম এসব কথা ভাবলে এখন আমার খুব হাসি পায় সেই তুই কত বড় হয়ে গেছিস তোর মনে আছে যেদিন তুই চাকরি পাওয়ার খবরটা আমাকে দিয়েছিলি আমার চোখে জল এসে গিয়েছিল তাই দেখে তুই কেমন পাগলের মতো আমাকে জড়িয়ে ধরেছিলি আমি বললাম পাগল ছেলে আমার মায়ের চোখের জল সব সময় দুঃখের হয় না রে এত আমার সারা জীবনের কষ্টগুলো আজ খুশিতে আশীর্বাদ হয়ে ঝরে পড়ছে আর যেদিন তোর বিয়ে দেওয়ার কথা বলেছিলাম তুই কেমন লজ্জায় লাল হয়ে গিয়েছিলি আর বলেছিলি না মা আমি আমার এই ভালোবাসা তোমাকে ছাড়া কাউকে দিতে পারবো না আমার পৃথিবীতে তুমি ছাড়া আর কেউ থাকবে না আমি বলেছিলাম ভালোবাসা বিলিয়ে দিলে কমে না রে আর তারপর তোর বিয়ে হলো প্রাণ ভরে তোদেরকে আশীর্বাদ করলাম এত বড় বাড়িতে আমিও একা থাকার এক থেকে হাঁপ ছেড়ে বাঁচলাম বৌমাকে পেয়ে তারপর দাদু ভাই এলো আমার বদ্ধ হয়ে পুরো তোর মতো ঠিক ছোটবেলায় তুই যেমন ছিলি ও যেন সব খুশি আমাকে এক সঙ্গে দিয়ে দিলেন আজ দশ দিন তোদেরকে দেখিনি বাবা হ্যাঁ রে দাদু ভাইকে সবসময় গরম জামা কাপড় পরিয়ে রাখিস তো আর তুই খাওয়ার পরে মৌরি জোয়ানের গুঁড়ো গুলো খাস তো বৌমার কোমরের ব্যথাটা কমেছে একটু আমার খুব কষ্ট হচ্ছে বাবা এখানে তোদের কথা ভেবে কি করবো বল সারা জীবন তোকে আগলে রাখার বাবা কবে বল না আমাকে আসবি নিতে আমার মন টিকছে না এখানে এখানে অনেক লোক আছে কিন্তু আমার চোখ তোর পথ বাবা এখন আমাকে বুকে না পারিস অন্তত বাড়িতে একটু জায়গা দে না বাবা তোর অত বড় বাড়িতে কত জিনিস সেখানে এই বুড়িটার একটু ঠাঁই হবে না বাবা আর যদি নাই পারিস তাহলে এখান থেকে নিয়ে আমাকে সেই জায়গায় রেখে আয় বাবা যেখান থেকে কেউ কোনো দিন ফিরে আসে না কেউ কোনো দিন ফিরে আসে না